আমার প্রাণের আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আর একটু নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো এখানে আমি আজকে মূলা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন আমি কিভাবে মূলাটা চিংড়ি মাছ দিয়ে রান্না করি। অনেকে মূলা দেখলে নাকটা <laughs> ইয়ে করে, তো শীতকালীন এই মূলা প্রথম রান্না করছি। মূলাটা আমি আর আপনাদের ভাইয়া খাই, আমার ছেলে মেয়েরা খায় না। তারপরেও ওদিন রান্নাতে মানে গন্ধটা ছিল না বিধায় ছেলে মেয়েও খাইছে, ভাল লাগছিল ওদের থেকে। তো অনেক সময় এইভাবে রান্না করলে গন্ধ লাগে না, আবার খেতেও ভাল লাগে। মূলাটা ডাল দিয়ে রান্না করলেও খুব মজা হয়। তারপরেও আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। চিংড়ি মাছ আছে যখন, এই চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। তো আমি মূলাটা কেটে নিয়েছি, প্রথমে কেটে পরিষ্কার করে নিয়েছি। আবার এখান দিয়ে চিংড়ি মাছটাও আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু সামান্য রসুন বাটা দিয়ে দিছি। রসুন বাটাটা দিয়ে এখন চিংড়ি মাছগুলো দিয়ে ভালো মতো মানে কষিয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিছি, যার অনেক নুন, যার অনেক গুণ। তো এই লবণটা দিয়ে দিছি। লবণ ছাড়া কোনো কিছুই ভাল লাগে না। লবণ কম হলেও দেয়, বেশি করে দেওয়া যায়, আবার বেশি হলে তখন সমস্যা হয়ে যায়। তো এখানে আমি পরিমাণ মতো আবার হলদির গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে দিছি। তো আমি মরিচের গুঁড়াটা এখানে কম দিব। মূলা, কিছু কিছু তরকারি আছে যেখানে ঝাল একটু কম হলেই ভাল লাগে। তো আমার এখানে কষানো হয়ে গেছে চিংড়ি মাছটা। এখন আমি মূলা, তার সাথে আলু একটা তো দিছি, মানে আলু তো দিতেই হবে, না হলে আমাদের হয় না। আলু আমার বাচ্চারা হতে, আমার ছেলে মেয়ে, তারপরে আমি যতই মানে আমার ছেলে মেয়েকে বাচ্চা বাচ্চা বললে অনেকে মাইন্ড করে, কারণ অনেকে আমার নিজের মায়ে বলতেছে যে আমি বাচ্চা বলি কেন ভিডিওতে। তো এই ছেলে মেয়ে আমার মুখে দিয়ে বাচ্চাটা চলে আসে। ছেলে মেয়ে যতই বড় হোক মায়ের কাছে বাচ্চাই থেকে যায়। তারপরও আমি চেষ্টা করব ছেলে মেয়ে বলার জন্য। তো এখানে আমি আর ঢাকনা দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষানো যখন হয়ে যাবে, এখন পরিমাণ মতো আমি ঝোলটা দিয়ে দিব, মানে পানিটা দিয়ে দিব। ঝোল বলতেছি, পানিটা এখানে দিয়ে দিব। পানিটা ফুটলে না তখন ঝোল হয়ে যাবে। তো আমি এখানে এখন পরিমাণ মতো যখন কষানো হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে গেছে, এখন পানিটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি এটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। মূলাটা মানে মজে গেছে, এত শক্ত না, অনেক মূলা আছে আবার শক্ত। তো আমার শ্বশুরে যে মূলার মানে ইয়ে করে ওটা আবার কিন্তু বড় বড় মূলা। তো এখানে আমি লাস্ট পর্যায়ে আমার মূলাটা হয়ে আসছে, এখন ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতাটা না দিলে ভাল লাগে না, শীতকালীন সবজিতে ধনেপাতাটা দিলেই ভাল লাগে, কিন্তু ধনেপাতাটা না দিলে কেমন যেন পানসে পানসে ভাব লাগে। তাই আমি সাধারণত ধনেপাতাটা খাই না, কিন্তু শীতকালে ধনেপাতাটা খাই, আর কিছু কিছু জিনিসের সাথে দিয়ে থাকি।